নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জয়া'র রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে কুমড়োর একটা ইউনিক রেসিপি করে দেখাবো। যারা কুমড়ো খেতে একেবারে পছন্দ করেন না, তারাও আজ আমার রেসিপিটা একবার খেলে আর এর স্বাদ কোনোদিনই ভুলতে পারবেন না, বারবার খেতে চাইবে। তাহলে চলুন শুরু করি আজকের আমার টক ঝাল মিষ্টি আচারি কুমড়োর রান্না। আপনারাও আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে দেখুন, এই আচারি কুমড়ো বানানোর জন্য মূল যে উপকরণগুলো সেগুলো আমি প্রথমে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 500 গ্রাম মতো কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োগুলো একটু লম্বা লম্বা করে আমি কেটেছি, আপনাদের যেমন ইচ্ছা সেই রকম শেপেই কাটতে পারে। আর নিয়েছি ওই 200 গ্রাম মতো আলু। আলুগুলোকে খুবই কুচি কুচি করে টুকরো টুকরো করে কেটেছি। কুমড়ো তরকারিতে আলুটা একটু ছোটো সাইজ করে দিলেই কিন্তু ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর 1 কাপ ছোলা আমি এখানে এক বাটি দেখুন নিয়ে নিয়েছি। এই 1 কাপ ছোলা আমি কালকে সারা রাত ভিজিয়ে রেখে তারপর এটা একটু হালকা লবণ দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। তাহলে এই আচারি কুমড়ো তৈরির জন্য আমি কুমড়ো, আলু আর কাঁচা ছোলাটা দিচ্ছি, এই কটা উপকরণ লাগছে। তাহলে চলুন এবার বাকি রান্নাটা শুরু করি। এরপর কড়াইয়ে আমি 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা বড় তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা আর সাদা জিরে 1 চামচ, এটাই ফোড়ন হিসাবে ব্যবহার করছি। এগুলো সব দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপর এটা একটু ভাজা ভাজা করে নেবো, একটু ভেজে নেবো ফোড়নটা। ফোড়ন ভালো করে না ভাজলে কিন্তু ভালো গন্ধ ওঠে না। ফোড়নটা ভাজা ভালো হয়ে গেলে কিন্তু তরকারির স্বাদও একটু অন্যরকম হয়ে যায়। তো দেখুন ফোড়নটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এরপর যে আলুর টুকরোগুলো কেটে রেখেছিলাম, আলুগুলো টুকরো করে কেটেছিলাম, সেই আলুগুলো প্রথমে আমি তেলের মধ্যে দিলাম। কুমড়ো তো ধরুন তেলের মধ্যে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আলুই কিন্তু সেদ্ধ হতে একটু টাইম লাগে। তাই প্রথমে আমি আলুই দিলাম। এরপর স্বাদ মতো লবণ দিলাম আর হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো দিলাম। তো এবার এটা আলুটা প্রথমে একটু তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিই, একটু লাল লাল করে ভেজে নেবো। ওই ধরুন 3 থেকে 4 মিনিট একটু নাড়াচাড়া করে নিলে অনেকটাই ভেজে যাবে। তো একটু ঢাকা দিয়ে দিই। তো ঢাকাটা খুলে 3-4 মিনিট ভাজার পর দেখুন অনেকটাই আলুটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল দেখুন রঙও ধরে গেছে, ওটা সেদ্ধ হয়ে এসেছে। এরপর যে কুমড়োগুলো কেটে রেখেছিলাম সেই কুমড়োগুলো এবার আলুর মধ্যেই দিয়ে দিলাম।
আর কুমড়োতেও দিলাম একটু স্বাদ মতো লবণ দিচ্ছি, আর ওই হাফ টেবিল স্পুন মতন হলুদ গুঁড়ো কুমড়োটার জন্য দিলাম। যেহেতু আলুটা হলুদ আর লবণ দিয়েছিলাম সেটা আলুটার জন্য দিয়েছিলাম, আর কুমড়োর জন্যও কিন্তু আমি আবার একটু স্বাদ মতন লবণ দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু আর একটু এবার কুমড়োটাও ভালো করে একটু নাড়াচাড়া আমি করে নেব। আলু আর কুমড়ো দুটোই একটু ভালো রকমভাবে নাড়াচাড়া করে নেবো। ওই এটাকেও খানি 2-3 মিনিট একটু ভাজা ভাজা করে নিয়ে করে নেবো, তাহলে দেখবেন অনেকটাই হেজে গেছে। দেখুন কুমড়ো আলুটা অনেকটাই কিন্তু হেজে গেছে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কুমড়োতে আমি এক্সট্রা জল দিইনি, কুমড়ো থেকে যে জলটা বেরিয়েছিলো সেই জলেই কিন্তু আলু আর কুমড়ো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি দিলাম আর 1 চামচ জিরে গুঁড়ো দিলাম। আর যে ছোলা সেদ্ধটা করে রেখেছিলাম 1 কাপ ছোলা সেদ্ধ, সেই ছোলা সেদ্ধটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা একটু কুচি করে ওপর থেকে দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল না খান সেক্ষেত্রে কাঁচা লঙ্কাটা ঝালটা অ্যাভয়েড করবেন, তবে নুন মিষ্টি আর ঝাল সব রকম যদি থাকে তাহলে তরকারিটা একটু টেস্টটা একটু আলাদা হয়। আর কুমড়ো তরকারিতে একটু যেমন মিষ্টিও দরকার হয় তেমনি একটু ঝালেরও দরকার হয়, তাই আমি একটু মিষ্টিও দিলাম আর একটু লঙ্কা দিলাম একটু ঝাল ঝাল হওয়ার জন্য। আপনারা যদি মিষ্টি না খান সেক্ষেত্রে মিষ্টি কুমড়ো যদি হয়, আমি এটা কাঁচা কুমড়োতে করেছি, তাহলে মিষ্টি কুমড়ো যদি হয় সেক্ষেত্রে আপনারা তখন মিষ্টিটা অ্যাভয়েড করবেন। আর যেহেতু এটা আচারি কুমড়ো, তো সেক্ষেত্রে আচার তো লাগছেই, তার জন্য আমি তেল আম ঘরে করেছি। কীভাবে করেছি সেটাও আমি আমার চ্যানেলে আগেই দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে সেটা দেখে নিতে পারেন। সারা বছর কিন্তু আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। তো তেল আমটা ঘরেরই তৈরি আমার, সেই তেল আম 1 চামচ মতো এই তরকারিটাতে দিলাম। তো দেখুন একদম অলমোস্ট আমার হয়ে এসেছে, অনেকটা একদম ঝোলটাও অনেকটা টেনে গেছে। একটু শুকনো শুকনো করবো এটা আমি। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই, আর পুরনো বন্ধুদের চ্যানেলের পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার পরিবারের সদস্য হবার জন্য আমন্ত্রণ রইল। তো বন্ধুরা, আমাকে কিন্তু কমেন্ট করে অতি অবশ্যই আপনারা জানাবেন আজকে আমার এই রান্না আপনাদের কেমন লাগলো। তো দেখুন একদম ঝোলটা টেনে এসেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো বন্ধুরা, অতি অবশ্যই একবার আমার এই রেসিপিটা আপনার বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। যে কোনো নিরামিষ দিনে আপনারা করতে পারেন, লুচি পরোটা রুটি সবার সাথেই কিন্তু আপনারা খেতে পারেন। খেতে অসম্ভব সুন্দর হয় আর খুব সহজেই হয়ে যায়। আর যারা তেল মশলা এক খাবার একদম পছন্দ করেন না তারাও একবার ট্রাই করতে পারেন। তো সব শেষে আমি দিয়ে দিলাম হোমমেড ভাজা মশলা 1 চামচ। তো হোমমেড ভাজা মশলা আমি কীভাবে তৈরি করেছি তা জানতে হলে আমার ডিসক্রিপশন বক্সটা একটু চেক করে নেবেন। দেখতে দেখুন কত লোভনীয় লাগছে না, খেতেও কিন্তু সত্যি অসম্ভব সুন্দর হয়।
তাহলে চলুন বন্ধুরা, আজ আসি, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।